যেই কালেকশনটা আমি ভিডিও আপলোড করলেই বারবার সোল্ড আউট বলতে হয়, সেই কালেকশনটাকে আজকে আরও একবার রিস্টক করেছি তোমাদের জন্য। কালেকশনটা দেখে নাও, এর যে সফটনেসটা না, মানে সত্যি তোমাদেরকে মুগ্ধ করবে। দেখো কাপড়টা সফটনেসটা দেখো, তোমরা যখন হাতে নিয়ে ফিল করবে বুঝতে পারবে কাপড়টা কি রয়েছে। এটা যাবে রেড কালার, এই কালারটা যাবে রেড কালারের ওপরে, একদম পুরোপুরি সিঁদুরে লাল থাকবে শাড়িটা। দেখে নাও কালেকশনটা দেখে নাও। এই যাচ্ছে অল ওভার শাড়ির বুটির কাজটা, এবং তোমরা বর্ডার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, খুব ভালো করে লক্ষ্য করো। এরকম কিন্তু তুমি সলিড জরির ওয়ার্ক পাবে। এর কোয়ালিটিটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা দেখে নাও, কত সুন্দর ফিনিশিং দেখো, জরির ফিনিশিংটা দেখো কতটা সুন্দর। এটা যাচ্ছে কিন্তু নেভি ব্লু কালার, এটাও দুর্দান্ত একটা কালার থাকছে। আজকে প্রাইসটা খুব রিজনেবল থাকবে, আমি অবশ্যই ভিডিওর মধ্যে দামটা বলে দেবো। প্রিমিয়াম মুগা বলেছি, প্রিমিয়াম মুগাই তোমরা পাবে, এবং জেড ব্ল্যাক, মানে একদম দুর্দান্ত কালার বলা যেতেই পারে। এই শাড়িটা যদি পছন্দ হয় ঝটপট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। আজকে 1250 টাকায় পাচ্ছ প্রিমিয়াম মুগা শাড়িটা। দেখো বটল গ্রিন কালার দেখিয়ে দিলাম তোমাদেরকে। আচ্ছা, নেক্সট যে কালারটা দেখাবো এটা থাকবে ডুয়েল টোন পার্পেল। এত সুন্দর একটা লুক আসবে যখন এই শাড়িটা পরবে। ক্লোজ আপ এসো, আমি ডুয়েল টোনটাকে দেখিয়ে দিচ্ছি। দেখো ডুয়েল টোনটা দেখো, কি দারুণ ডুয়েল টোন থাকবে। আমি আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শান্তিপুর স্টেশন থেকে 10 মিনিটের দূরত্ব, আলুর মাঠ কলোনি বাজার। সেখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, কিংবা টোটোওয়ালা ভাইদের বলো আলুর মাঠ কলোনি বাজারে যাবো, সেখানেই আমাদের প্রতিষ্ঠান। অবশ্যই তোমাকে তারা গাইড করে আমার প্রতিষ্ঠান অবধি পৌঁছে দেবে।